hkpiyash.com Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ulead media studio 8.0 কিভাবে ইনস্টল দিতে হয় সেটা দেখব। তো প্রথমে আমরা যে ড্রাইভটিতে আমরা সফটওয়্যারটি রেখেছি সেই ড্রাইভটিতে যাব এবং ফোল্ডারের ভিতরে ঢুকব। ফোল্ডারটির ভিতরে দেখব যে সেটআপ ফাইলটি, সেটআপ ফাইলের উপর আমরা ডাবল ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি, তো নেক্সট বাটনে ক্লিক করব, তারপর ইয়েস, দেন নেক্সট। যেখানে আমরা সেটআপ দিতে চাই সেখানে আমরা এটা ব্রাউজ করে এটা সিলেক্ট করে দিতে পারি, অথবা ডিফল্টভাবে সি ড্রাইভে সাধারণত সেটআপ হয়ে থাকে সেটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। দেন নেক্সট বাটনে ক্লিক করব। কান্ট্রি সিলেক্ট করে দিতে পারি, অথবা আমাদের যে ফরম্যাটে আমরা কাজটি করতে চাই সেটি সিলেক্ট করে দিতে পারি। এনটিএসসি বা পাল, সাধারণত আমরা পাল ইউজ করে থাকি, তো আমরা পাল সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। আমাদের সামনে এখন দেখতে পাচ্ছি কুইক টাইম যে সফটওয়্যারটি আছে এটা ডিফল্ট ভাবে থাকে এই সফটওয়্যারটির মধ্যে। তো আমরা চাইলে এটাকে ক্যান্সেল করে দিতে পারি অথবা নেক্সট বাটনে ক্লিক করতে পারি। দেন আবার নেক্সট বাটনে ক্লিক করব, দেন অ্যাগ্রি, দেন আবার নেক্সট বাটন ক্লিক করব, then next button, then next. এখানে রেজিস্টার করার প্রয়োজন নেই, because এটা যেহেতু সাপোর্টেড ফাইল। দেন আমরা নেক্সট বাটনে ক্লিক করে চলে আসবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইন্ট্রোডাকশনে আসছে, ওখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ব্রডব্যান্ড বা যে মডেম ইউজ করি সেই মডেমটি আমরা সিলেক্ট করে দিতে পারি। তো যেহেতু আমরা ল্যান্ডলাইন ইউজ করছি, ল্যান্ডলাইন সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখানে আমরা ফরম্যাটগুলো কি কি সে চালাতে পারবে সেটা আমরা ঠিক করে দেব। তো আমরা সবকটায় টিক চিহ্ন দিয়ে ফিনিশ বাটনে ক্লিক করব। আমাদের এখানে টিক চিহ্নগুলো উঠিয়ে দিয়ে রিডমি আমাদের প্রয়োজন নেই, সো আমরা এটাকে উঠিয়ে দিয়ে টিক চিহ্ন উঠিয়ে দিয়ে ক্লোজ বাটনে ক্লিক করব। আমাদের সেটআপ কমপ্লিট। তো আমরা এবার ফিনিশ বাটনে ক্লিক করব।